দেশি আমের চেহারা যেমন দেখতে চাপা চুপা ভাঙ্গা, তোমারও ভাঙ্গা, একদম সেম টু সেম। তার মধ্যে বড় কথা হইলো
এই তুই বাইরে থাক।
এরা তো একটু যে এই সাইডটা ভালো আছে।
হ্যাঁ
উপরে দেখবার নষ্ট হচ্ছে।
কেসে উঠবে ভালো না
এত বড় বড়, এত বড় বড় একটা।
হ্যাঁ আমরা জানগা। এই পাইকারি বেচবি হ্যাঁ
কিসের পাইকারি? পাইকারি সব কিসের?
এই ভাই
আম তো বেচবো না।
কে নিকা দেবো আমরা কে নিকা আমরা বানাই এই এই মাস্টার সাহেব
দূর আম আম দাদেন আমি পারছি না সাহেব।
সাদা
এক দুই তিন চার পাঁচ।
হাইরে টেহা টেহা না ব্যাগ ফুরে হালাইলাম আম গাছ কিনতে কিনতে। হ্যাঁ পনেরো ষাট হাজার টাকা গাছ কিনা হয়ে গেছে গা। আর মাত্র চালান আছে কত, প্রায় তিরিশ হাজার টাকা চালান আছে, ক পঁয়ষট্টি হাজার টাকার গাছ কিনা হয়ে গেছে গা। আসতাম সা নাকি খালি আল্লাহ লাগে লাভ করা লইছে, তেলি তো লাকি চাষ। ওই কইছে না গানের মধ্যে, যদি লাইগা যায় রে বাইরে, যদি লাইগা যায়। আমি পনেরো লাখ টাকার আশায় টিকিট কিনলাম দশ টাকায়, আমি আম গাছ কিনলাম এক লাখ টাকা দিয়ে, আর পঁচিশ হাজার টাকা বাহি আছে, এই বিধান কিনে সেজা দিম একবারে। আমি পনেরো লাখ টাকার আশায় টিকিট কিনলাম দশ টাকায়, যদি লাইগা যায় রে ভাই গো, যদি লাইগা যায়, লাইগা খালি যদি আম গাছে খালি লাভ টাকা করাবি।
এটা হইব না তো।
হ্যাঁ
আমি কিস্তি তুললাম আটটা দশটা দিনগুলা সব খেলাপি, জামাই মারলে সিন্নি দি মুড়ে কিন্না এক মন জিলাপি।
হ্যাঁ খালি দাহানের পয়ার তো পারলাই খারাপ না, কিন্তু আমি মরলি বারে গোলাপি কিনা দিব কই খাচ্ছি না, আমি কি করছি তাহলে?
তুই যে কাম করছস বানর, মরার কামই করছস।
কে
তোর মরণ আই গাই আইছে। তোরে কোন বেড়ায় বুদ্ধি দিছে যে এক লাখ টাকা কিস্তি তুললা তুই আমার ব্যবসা করতিস, সুকা আমের ব্যবসা?
ওই ওই দেশি আমের ব্যবসা কি বেকাই করা রে? আর এত বড় কলজা কার আছে আমার গেলে এত বড় বড় গাছ কিনা কিনা ব্যবসা করবো? এবার কাঁচা গাছ কিনতাছি, কাঁচা আম কিনতাছি, মনে করতে ওইগুলো পাকবো, তারপর খালি মনে করতে সাপ্লাই দিব।
হ্যাঁ ঠিকই কইছ, দেশি আমার তোমার মধ্যে কোনো তফাৎ নাই, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট।
ওই তুই কি করছাস? হ্যাঁ উপরে সদরঘাট নিচে ফাইট ফাট থাপুর কান ছাড়া গরম করে আলাম।
কি কইতে চাই, দেশি আমের দেশি আমের চেহারা যেমন দেখতে চাপা চুপা ভাঙ্গা, তোমারও ভাঙ্গা, একদম সেম টু সেম। তার মধ্যে বড় কথা হইলো এখনকার প্রত্যেকটা দেশি আমের বিসির ভিতরে ঢুকার আগে খালি পোকা আর পোকা, পাকা আম তো খাওয়ানি যায় না।
তুই দেখেছে কয় বছর আগে পোকা চালে, এখন দুই বছর ধরে পোকা নাই। শালার খাচ্ছুনি মহিলা জানি কোনকার। আমি কাঁচা আমের ব্যবসা করতেছি জানি না আমি, একটা আমের মধ্যে পোকা নাই।
আমি অত শত বুঝি না। তুই এক লাখ টাকা কিস্তি তুলছস আমারে জামিনদার দিয়া, এক লাখ টাকা মাস হয়েছে দশ হাজার টাকা কিস্তি, আবার সঞ্চয় দেন লাগে লগে পাঁচশো টাকা।
হ্যাঁ পাগল গাছ বেচে একটা করে বেচালি পারে একবার কিস্তি মনে অর্ধেক করে সদাই দিব, বুঝো না?
একটা করে তুই গাছ কিনছো তারা ছয় মাস ধরে চালান না, তোর অর্ধেকই গেল গা।
ওই যখন দিকে ফুল বাইরেছে তখন দিকে তো মনে করতে গুড়ি দিকে তো গাছ কিনা শুরু করে দিছি, বুঝো নাই তুমি?
হ্যাঁ তোর কপালে যে কি দুঃখ আছে রে।
হ্যাঁ এখন ব্যাগ আমি ইতান দিন হয়েছে, ইতান দিন হয়েছে কত দিন
হাসা করে তুই কি আরেকটা বিয়ে করছ?
না এই শালি কয় কি রে,
তাহলে তোর এই বুদ্ধিটা দিছে কেডাই? এরকম কুষ্ঠ আমার কা বুদ্ধি একমাত্র হতিনে হতিনের জামাইরে দেয়, তাছাড়া কেউ দেয় না।
এই খাচ্ছনি না তার সাথে সংসার করে না। ওই মাইসের ব্যবসা করে থাকবেন, বইয়েরা বুদ্ধি দেয় তোমার ব্যবসা জানি উন্নত হয়, আর তুই খালি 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 নিস মিস দোয়া কর।
নিসমু দেখো না, তোর ব্যবসাটা উজাইব না, তোর ব্যবসা নিসমুহি ডাবতে ডাবতে তুই শহরটাই বাজাবি।
যা তুই কর যা।
ঘরে যাবো কে? এখন কথা দিতা লাগে তোমার কাছে,
খাচ্ছনি মহিলা জানি কি জানা গোনা কি লাগবো
ভাই সাহেব
উচিত কথা দিতাই লাগে।
কি?
এর বাচ্চা এখনো নারাই বাজাইছো।
আরেক দালাল আইছে, আরেক
আরে শালি
হ্যাঁ
দালাল, এই দালালে মনে আমার জামাইরে বুদ্ধি দিছে।
শালি মনে করে নই
আমাদের বাচ্চা এই জন্যই আমার মনে হয় না, বুঝুন নাই?
আবার মনে করো কথা হলি তো কথার মধ্যে কোনো ভিটামিন নাই।
বাইতে হসকে বাইতে হসকে আছে যারে হাঙ্গা করছে সার লগে যা থাইস, এর লগে থাইস।
খাচ্ছি কারে হাঙ্গা করছি?
ওর কথাই তো তুই উঠস বহস।
চিন্তা করছেন ভাই, চিন্তা করছেন, চিন্তা
আমরা
ওই যতদিন তোরে যতক্ষণ পর্যন্ত চায়ের দোকান না ছাড়ে ততক্ষণ
করছেন।
মহিলা জানি কোন কার, হাজিল মহিলা, হাজিল মহিলা জানি কোন কার।
পর্যন্ত তুই বউ নিয়ে ঘুমাস না।
ওই এই বেদব, হ্যাঁ তোমার আমি কামলা রাখছিল আম পারবার নিগা আমার নগরে, তুমি কামলা আমার বড় মারলা, তোমার তো সাহস কম না।
হ্যাঁ আরে আম ছাড়া আপনি পারা হারুন না, ওরা আমি পাইরা দিনা, আপনি বউ মারা হারতাছেন না, আমি মাইরা দিলাম।
চিন্তা করছে কোনকার আম নিয়ে কোনে লাগাইছে সুমন্দির কামলার বইয়া।
বানর,
হ্যাঁ আমরা করি সুকা মিডা আমার ব্যবসা, বাচ্চা দিকে যদি এই সুকা মিডা পেশাল বাইরা যায়, হ্যাঁ এটা লাভ করবেন কেন?
এই যে বানর,
হ্যাঁ
আচ্ছা নো,
সাতটা বছর ধরে বিয়া করছস, কোনোদিন গায়ে হাত তুলস নাই।
হ্যাঁ
আজকে তুই ব্যবসায়ী নাই মা, কামলা দিয়ে আমার মারতে হলি। এই কামলার বিচার হবো, তোর বিচার হবো।
আমি তোর মারি নাই তোমারে, তুমি মারছেন ভুলে মারছে, এটা নাকি তো হ্যারের সর মারছে এটা।
তোর কামলা মারলো কে? হ্যাঁ ভুলে মারছে। তোরা দুইজনে চায়ের হোস্টেলে বয়ে বয়ে যুক্তি করস, আমি তো বউ মারতে পারি না, তুমি মাইরা দিও।
হ্যাঁ
হাই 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 হাই, ওই যে Kalachan এর বউ আম পাইরা খাইছে পাঁচটা, বুঝছেন কি?
এনে কি কোন নগা হইছে? হ্যাঁ এই আমার কাছে দিকে চিন্তা করছে, এই খালি তোর নগা লাভ করে দেরি হলে দেখি জাম ফাইরে খাইতে
আপনার কাছে থেকে আপনারা কইলাম যে
হ্যাঁ যত দোষ নন্দ গো সব মরা আমার উপরে মর বানর বানর, তোর চুপা জান আজকে আমি না দেখি তোর ব্যবসা লাল বাতি জ্বলবে, লাল বাতি।
খাওয়াতেছে যাতেই খাচ্ছি নি জানি তোরে জানি না এই তুই বাইরে থাকা
যদি আপনি আমার বউ হইতেন, বুঝছেন কি?
কি হচ্ছে?
আমি গালাই হালাইতাম একবারে জানলা হাজির একটা জামাই একটা ব্যবসা করবার গেলি আরে অন দেহা ব্যবসা চুকা হবো না মিডা হবো কহামু না।
আরে তুমি কি করতেছ না? হ্যাঁ
তুই আমার মানুষ দিয়া মারালি, এই বেড়া লাগাতে পারতাম না, বেড়া হাতির মতো।
হ্যাঁ
তোমার কামলা আজকে থেকে বন্ধ, তোমার আমার আম পারুম না।
কেরা আমার সিজনাল কামলা লইছুন, আপনি কি করাবান? আমি দেখে দেখে কাম করবো, কোন আপনার কাম করুন না ওরা বউ মারতাছি, ওরা আম তো আম তো সিভা সিভা আম তো দেখাই, তারপরে আম কিনি, বুঝুন না?
তো তোর বউ মারবো কিছু কেনা?
আমি যাইতাছি মেম্বারের কাছে।
গুতায় দেখলাম আপনার বউ কি বা
এই চুপ থাকেন।
কেরা কেরা আপনি মারলেন, আপনি মারলেন আজকে খেলে সুকাম কিনা দিব আপনারে।
ওই যে কানে লাতে নো নো আবার পরে মারবে যা, মারবো না কি করবো তোরে? কারে আমি আমি আম খাইয়া কিনবো, তুই কি মনে করছিস?
এখন দেখি
গেলি গা বানর, মনে রাখিস তুই কামলা দিয়ে আমার মাইর খাওয়াইছস, তোর ব্যবসা সেরেক বাতি জ্বলবা, লাল বাতি জ্বলবা, মনে রাখিস কথাটা কয়ে দিলাম।
শোনা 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 ভালো আর কান্দো না, তোর দিলে বাদ দিলে না, তুই যে কু দোয়া করিস না, মানে ভালো করে দোয়া করে দে, আমি যেন ব্যবসা লাভ করাই।
পায়ে ধরছ, ছাইরো না, পাও ছাইরো না, ধরো একটু পাঁচশো টাকা দাও।
হ্যাঁ
রাহুল না কাছে আমার করে বয়ে রয়েছেন, মনে হয় ন্যাংরাম কিনতাছুন আপনি, দেখা দেখে
তুমি এই যে ক্যাপসুল মার্কেটে যায় না, এই যে পশ্চিম মধ্যে ফুচকা বেচে না, টুপির তলে নাকি না ইয়ের তলে যে ছাতির তলে মানে সেরা করে বসে ফুচকা খাই যায়।
হ্যাঁ ধন্যবাদ তোমারে, তোমার কামলার যদি মন চায় আরো একদিন মারতে কইও।
আসলে আমার বউ তো বারো বাতারি মানে এক বাতার পছন্দ করে না, না এটা আগলা দিলাম জেনে মানে হেনে খাই আমি আম কিনে গিয়ে।
দিছে। আজকে আজকে সুযোগ পাইছিলাম, হ্যাঁ আর তো দিতাম খেলে পা ব্যাপারী বেড়া বেড়া করলো দেখে বাচ্চা যা হারি না।
কি কি হইছে?
হ্যাঁ
কি কষ্ট এগুলা?
কি আর কম আপনার লাগে তো আমার চলনি যাবেন, আপনার বউ যে এরা ব্যবহার শুরু করছে।
তুই যে একটা কাম করেছিস, আমার সংসারটা আজকে আর ধ্বংস করেছি।
কার আমি চাই আপনি
আমার আমার কাম লয় তুই আমার বউরে মারলি, আমি হারে দেখা বাঁচি না, আমি জানি কি অবাক হয়ে ঠাস শিখে গেছি।
খাইলে আমের ব্যবসাটাই শিখছেন, গোমর শিখুন নাই। আমের ব্যবসার গেলে গাছ বেড়ায় গাছতলা যায় রাত বেড়াতে থাকুন লাগবো, বন্যকে একটু অমিল হন লাগবো, মিল থাকলে তো আপনারা যাবার দিব না, ব্যাগ আম বাদুরে খাইয়া আলাম।
তোমার যে বুদ্ধি না, ভিক্ষা করে খানা যাই গিয়ে যে এক হাজারটা জরিমানা দিয়ে থইলাম।
জরিমানা দিলেন কে? আর ভালো হয়েছে, সেদিন পচা আম কিনা জরিমানা দিছি তিন হাজার টাকা, তাতে সমস্যা নাই, বউর এক হাজার দিছেন তাই কি হয়েছে?
জরিমানা দেবো না, তুমি যে কাম করে থিয়েছা ওটা তো সমাধান করে নেবো, নয়তো বাড়িতে টিসকি বেরিয়ে পারবো না, পাড়াই দিয়ে হবো না, দেখবো দেখবো দেখি আগুনে ধাপ আইতেছে গেলে বেঁচে দিকে না, এক হাজারটা দিয়া মিটাই থিয়েলাম।
আপনারা কইলাম আপনারা কইলাম Kalachan এর গাছটা কিনে নেওয়ার বউ তো গাছের বগল হয়ে যাবার দেয় না, মনে হয় আগুন বারুদ নিয়ে বইয়ে রয়েছে।
তার মানে এটা দিছি ব্যাগ দিছি বকে মুখে।
কয় তুই কামলা তুই আহস কে গাছ আলাই হোক, আমি একটা ছেড়ে দশটা খামু।
আমি তোমার ওয়াটা তো দিয়ে দিছি, তুমি দশটা চারে পাঁচটা খাবা, আবার জানি কেউ পারে না, এটা তুমি তোমার দায়িত্ব দিছি।
এরা তো আপনার বউ না যে আমি যখন তখন কিলাইলাম আপনার সামনে।
কে আমারটা পারলা, তুমি ওটা পারলা না, হ্যাঁ হালার ভালো আহে দাম খাইল।
দূর হ্যাঁ সামনে আমি আপনার কিলাম ওই বাড়ি আল্লাহর সামনে।
ও তুমি আমার মারা হবা, গেরসের মারা হবা না, হ্যাঁ তুমি আমার কাম লইছাও না, আমার মারুই না কাম লইছাও।
আরে আমনে হইলি মহাজন মানুষ, আপনার কাছে সাহসী আলাদা। আর কিলাকিলি কই রাখি,
ওই যে মাসে কয় যে দুধ কলা দা কুহা পালতাছি
কিলাকিলি করতাছি কি নিয়ে জানেন কি?
কিছু নিকে
কাডল কিনলি তো, কাডল যদি কিনি তাহলে তো কিলাই দেখাই কিনে নাকবো। ওরা চালু করতাছে আমের পরে কাডলের ব্যবসাটা নিয়ে
না, এটা আমার বউরা তুমি কিলে তুমি কাঁঠাল বাহার চেষ্টা করতেছো, যাও।
তাই তো করেন নাকবো।
আবার যদি কে মাছি দেয় না তোমার চাকরি থেকে নট করে দিই।
ওহ কি সুন্দর আম রে, শালা রে পাকতেছে। এদিকে আমার যে ভাই হোক মাটিং কাটিং দিয়ে বাইরে লাগে না দেহে দশটা আম আমার নেনাগো পোলা আনে খারাপ দিছে, বর্তা বর্তা খামো। এই জোবলা ঠিক আছে, এই জোবলাটা বড় আছে। হাই রে এই জোবলার আম দিবা রে, এই জোবলার আম বড় হইতেছে।
গাছের মালিক দেখা যাইতেছে।
কে আইতেছে রে ব্যাপারী?
বাড়ি আল্লাহ এই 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 না
ওই কর রে, ওই
কা
এই না
ম্যাডাম, আরে ওই ঠিক আছে,
এই না এই ওই রাজু ভাই,
কাকা পাহারা দে, পাহারা দে, পাহারা
ওই রাজু ভাই,
এই দেখেন, ওই
দে,
ওই যান।
রাজু ভাই, ওই রাজু ভাই, এটা রাজু ভাইয়ের পোলা নাকি? এই এই কেতে নাম
পাহারা দিছি আবার ডাইন গে। হে নামতাছি নামতাছি, আর নাই গেছি
এই শালির বলা কিন্তু গাছের ঠিক মতো আম থাকে না গো, আম জোবা জোবা গুনে থুয়ে যায়, হে জোবা নাই, একটা করে আমার আম রয়েছে জোবার মধ্যে। ওই নাম নাম তোর আজকে খাই দিল, তোর আজকে খাই এলাম আজকে মনে করিস।
নাম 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 নাম
কাকা, নামতাছি। হায় রে মরছি রে কাকা, এই যে গুয়ার মধ্যে যাও পড়ব না।
নাম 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 এমন এখন ধরুন দাবগা। নাম নাম
এই যে কাকা, ওরে বাবা, বাবা বাবা আবার নাম দেন।
এই রাজু ভাই,
হ্যাঁ ওই রাজু আনতে এটা হ্যাঁ আল্লাহ আমি বললা কোনটা এটা কে কেরা ফলা আমি বলে নগদ টিয়া দিয়ে আমি গাছ কিনা থুয়ে গেছি, পুরো দাম বাড়াইতেছে।
কেছে ব্যাপারে ভালো আছেন? আপনার পোলা দেখাছে রাম ফারান। আমনা ব্যাপারে
আপনার মাথা নষ্ট হয়েছে।
আমার মাথা নষ্ট হবে কে?
আপনি কাঁচা আমের ব্যাপারী, আপনার মাথা নষ্ট হয়েছে।
আমারই মাথা নষ্ট হয়েছে।
আবুল তাবুল কথা কন কে?
এই তোর বাপের নাম কি?
হ্যাঁ, ও কি কইছে আপনি করে?
তোর বাপের নাম কি?
আপনারা ডাক্তার দিকে কয় যে আব্বার ডাক্তার কিসের দিকে? আমি পহরা দিতেছি, আপনার বলা।
হ্যাঁ, ওই কইছে এটা আমার পোলা বগরে ভাই, এটা রঘুসুরের পোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই রঘুসুরের বলা, তোর বাবা চোরা চাল, তোর দাদা চোরা চাল, তোর তাও চোরা চাল, হালা করে হালা।
ওরে বাবা,
ওস্তাদ যাবার দেন পোলাহান মানুষ। এই হালার বেড়া, এই হালার বেড়া, হালার বেড়া, রাইতে চুরি করা আস না, রাইতে পহারা দেন না, এই রাইতে চুরি করা আস না।
ও বাবা, ও বাবা, ও বাবা রে।
এ নাই,
কারে কি হয়ে গেছে তুমি?
হ্যাঁ, কে ফালতু কথা, কে খাইল তার?
ফালতু কথা হয়ে গেছো? হ্যাঁ, তুমি তাহলে খাইলো তোর নাকি? হ্যাঁ, চোরের খাইলো তোর তুমি।
ওগো তো খান নাকবো, ও গাছ বান নাই।
হ্যাঁ রাহেন, আপনারা রাহেন, আমি আমি দুটা কথা কই।
রাইতে ধরালি বলে নড়ি গেলে হালাম।
আপনি লো ব্যাপারী, আপনি নগের লোক, এই ভাই আইছিল, আপনি আইছিলেন, আইয়া আমার কাছ থেকে গাছটা কিনছেন।
জি কামলা। হ্যাঁ ভাই
আমি যে কয়টা আমার দিদি গেছিল আপনারা দিছেন, আপনারা নিয়ে টাকা টুকা পয়সা দুই চারটা ব্যবসা করবেন।
দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোর এটা কথা কই, তুই এর আগে ডাব চুরি করে ধরা পড়লি, হে বিচার রাত্রে যা কইরা আইলা, আমি আমরা বেচা লাইলাম, হে আমরা যে তুই খাবারে তুই আমার চাই কইতি।
হ্যাঁ, তোমার কাছে
ভাই,
হ্যাঁ
রান্না যখন
আমার মধ্যে পোকা ধরছে নাকি? খাই কি হয়েছে সমস্যাটা?
আপনি কইলেন যে আমি কোনো সমস্যা নাই, না পাহেই নাই।
ভিটামিন মিটামিন দেখি দিছি।
ওই গেদা, তুই তো চুরি করে খাস, আমি ডাবাইছে কে?
কাকা এরা তো একটু যে এই সাইডটা ভালো আছে, উপরে দেখবার নষ্ট হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
কে সে উঠবে ভালো না?
উপরে এত বড় বড়, এত বড় বড়, এক তিনটা এক এক কেজি হবো।
হ্যাঁ ধরেন না ব্যবসা বেটা ধরেন, এজেন্ট জীবনে
বাবা বাবা
তিনটা এক
জীবনে
বাবা রে, বাবা রে, বাবা রে, ওরে বাবা।
বাচ্চা
না
তিনটা এক কেজি
এই না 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 দে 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 গাদা, তোরা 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 কথা কই গাদা, তুই যা, তুই যা পরে।
এই আমরা না, এই আমরা
দূর
আরে দে দা দে দা ওটুকু দে
এই আমরা পারছি না, খাবার দাও।
দেই দেই।
দা দে দা দে দা।
তাই ভাই একটা কথা হইলো, আপনি সেবা করে আম বেচুন হেবা তো না।
কে
আপনি কইলেন যে ভুট্টা ভুট্টা আম হবো, ভিতরে নাল টকটক হবো, এ পচা আম, এটা একবারে নেন।
ভাই আপনার কি আমি ভুল কইছি? আমরা জানছে কালারটা
আমরা দেখা রাখবো না। আপনি আমার কইছেন একটা, কইছে আর একটা।
কি হয়েছে?
আমার টেবিলে দিয়ে দেন।
কিসের ফিরে দিব?
আমি প্রসাদ নিন না,
না না
আজারে রঙের আলাপ তাই না?
আদের রঙের আলা আমরা
হ্যাঁ, রঙের আলাপ করবার আইছেন। আপনার সে মেলা ব্যাপারী আইছে, আমি সেই ব্যাপারীকে না দিয়ে আপনি করে দিছেন বাপ বাপ।
আমি প্রসাদ বাড়িতে থেকে হনি পাহা শুরু করে নাই।
কিসের কথা বাড়িতেছে? কিসের পরে বাঁচিতেছে?
এই ভাই
দুইটা আম নষ্ট হইতেই পারে।
ও তো আরবার দেখে রাখবেন।
আপনি কামলা এনে গাছতলা বয়াতেন, আমি আম বেচ চালাইছি, আমার এত দেহের ঠিকানা
এ
ও দেড় টাকা না,
বুঝলেন না?
এ
টাকা পাঁচশো কম দিলে দেড় টাকা থাকতো।
হ্যাঁ
দে ভাই কোলাটা দেন স্যার,
ছাড় দেন।
চল্লিশ হাজার দেই দেই আর
এর কোলাটা দেন, কোলাটা দেন।
ট্যা ফিরাই নেন, ট্যা ফিরাই নেন। এই আমি গাছে কিন্তু লজ্জা আমি কই দিলাম।
এই সব থাকো।
ব্যাপার সাহেব আপনি আইছেন ভালো হয়েছে, আমার শালি দুটা আম খাবার চাইছে, আম দুটা পারি।
চিন্তা করছো টেহা দা গাছ কিনছি হালের নিগে আম পারবো। আরে
এই কে রে ভাই,
আমি না, আমি টেহা দা গাছ কিনছি, আপনারা হালি রেখিলাম নাকি? হালি আমার কাছে দেখি না খাবো।
তয় ভাই,
আপনি কি কয়ে আম গাছটা কিনছিলেন?
তয় ভাই আপনিও টাউডামি করছেন।
কিসের নিকে?
হ্যাঁ আপনিও টাউডামি করছেন আপনি তো, আপনার নাকি এটা কথা আসল না।
যখন পাইরা নিমু তখন আপনার পঁচিশটা আম দেওয়ার কথা, তখন দিব, এখন না।
ঠিক আছে, অসুবিধা নাই, আম বেচা লাইছি, আমারে খাইবার দিলেন না তো।
খাইনি
এলাকায় যত পুলান আছে আপনি হেঙ্গা ট্যাকেল দিয়ে, ঠিক আছে যাই।
হ্যাঁ পোলা আনো ঠিক একবার করে কারাল দিয়ে একবার গিরু গারু ভাঙে হেলাম এই কি পোলা।
আমি কইলাম যে নন যাই রাজশাহী যাই ব্যবসা করি গে, ওন থেকে টনে টনে আম আনি
আরে এলাকার আম গুনা, যে এলাকার আম গুনা মনে হচ্ছে বেচা না গেরস্তরা মনে করতে ব্যাগে আবার থালে থাকে, আম গুনা নষ্ট হয়। আমি কিনা কিনা বেশি গে সমস্যা।
আরে আপনি দেশি আমের ব্যবসা করবেন নিজে দেখি এই গাছে বিশ হাজার টাকা কিনছুন, পাঁচ হাজার টাকার আম বেচা হয় না।
তুমি আসলে বেশি কথা কও।
ও দেখা যাবে না যান লস হবো আমের হবো, আমি কামলার দাম পাবো, সমস্যা কি?
আও দেখি
এই কাঁচা আম গাছ বেচবেন নাকি গাছের আম? ও কাম
আম গাছ বেচছে নাকি গো আম গাছ?
তুমি লাড়ি আছে কিন্তু উসায়
আম তো ভালো আছে। তুমি আগে যে ঘোড়া কিনার আগে যে মনে করতে যে না করো ঘোড়ায় সরা হামু না, এই জন্য মেজাজটা খারাপ হয়। আবার
আমি চিন্তা ভাবনা করি যে
বড় কোনটা মনে ওটা হবে না কি হয়েছে? এই কাতলা উড়া হালি পারে ও ব্যক্তি পারা হবা, ও কাতলা উড়ে পারে ওই ওই ব্যক্তি পারা হবা।
দূর আহত কি আর আবা করন যাব চেক কইরা কিনা না মানে যদি ভিতরে ফসা থাকে।
গাছালা ডাক দাও।
ওই গাছালা ভাই ডাক দেন, খুসা দেন।
ওই আম গাছালা ভাই বাইতাছেন এই দেখেন
না সামনে যাই। না সামনে যাই। ওই ভাই আমরা হচ্ছে মারবে রে।
ওই কেন?
ওই ভাই আমরা পাইকার, আমের পাইকার।
এই যে আমরা আমের পাইকার।
হ্যাঁ
ভাই বলেন রে কি হইছে?
ভাই আম আম বেচবেন?
হ্যাঁ ভাই।
এই যে গাছের আম বেচবেন?
হ্যাঁ ভাই, সেই রকম আম ভাই, মিষ্টি কারে কয় ভাই, বাচ্চা ওরা গাছ আছে ভাই, ফজিলা আম গাছ বুঝছেন কি, ওরা খাইলে বারা ভাই, আপনি কাস্টমার খালি কাস্টমার বাচ্চা আম খাই।
আম্মাইরা বেঁকেই বেছে কিন্তু
ভাই ফজলি গাছ
খাইয়া নেবেন, খাইয়া নেবেন।
গ্যারান্টি আছে, আচ্ছা ভাই,
গ্যারান্টি আছে।
হিমসাগরও আছে, ওটাও বেচালাম।
এই যে বাড়ির এটা কি?
ও এটাই হিমসাগর।
আর ওরা কি?
এটা এটা রত্না।
রত্না।
নকনা, নকনা, রত্না না, নকনা।
আমার মধ্যে রত্না।
কে আপনি একটা আমের পাইকার, আপনি কোনটা থেকে কোনটা চিনেন না একটাও?
হিমসাগর কইলো গুয়া দেহি সুক্কা, আচ্ছা যাই দেহি।
ভাই বইয়া কথা কইন বলেন।
ভাই, মেলা উসাই তো মনে করেন বেকিতে বুঝা যায় না।
বহ তুমি।
ভাই দেখছেন আম?
আছে মোটামুটি, কিন্তু হিমসাগরের গুয়া এত সুক্কাকে।
আরে ভাই ওটার মধ্যে কোনো মেডিসিন দেওয়া নেই ভাই, কিচ্ছু দেওয়া নেই, খালি শুধু পানি দেওয়া আছে গোড়ার মধ্যে ভাই।
মেডিসিন জিনিস সব কইতো।
হ্যাঁ ভাই।
আরে মা পাইকার সাহেব আপনার মোহন নাগাল সুক্কা, আমার মাথাটা মোড়া আছে কিন্তু
ভাই
তুমি আসলে না, তুমি কামলা হয়ে যে ভাই দাও যে, হ্যাঁ বন্ধ হয়ে নাম দাও এত
কি ভাবি এনে মিটিং কিসের কি হইছে?
হ্যাঁ। আরে আম গাছ খোলা ব্যস্ত আছি বহ।
কি গো একটা আমের চারা তো বেশ দিব না, তুমি কি মনে করছাও? হ্যাঁ?
তুই কি কর?
আমি বিয়া শাদী করি নাই, একটা আম বেশ দিব না, আমি বিয়া করবো তখন হসুবের চিকা ব্যাকের দাওয়াত যায় না, আমি দুধ খেলাম বাচ্চা বাড়িরাম।
তোর থাক।
কি কও তুমি? আমাদের কাছে না, আমাদের কাছে তোমার হসুবের দাম দেই আমি।
ছোট ভাই।
আমি বেশ দিব না, একটা একটা আমরা আমরা আম বেচবো না, আমরা জানগা।
এই, পাইকারি
পাইকার এসে কিসের? আম তো বেচবো
এই দাও কেন পাইকারি দাম
মারেন না ভাই,
একটা চর মারমু
ভাই আমার ছোট ভাই ভাই এটা
আম বেচবা না ভালো কথা।
ছোট ভাই তাহলে জানি খারেন, আপনি গাছ বেচবেন না
ভাই, একটা মো বেঁচে যাবো না।
আমি যা
আপনার ভাই?
প্রতি বছরে আমার ইষ্টি মেজবান বাড়ি, ভাবির হলো বোনের বাড়ি ব্যাখ্যানের জান লাগে। এই আম নিয়ে যায় আত্মীয় স্বজন বাড়ি, এরা প্রতি বছরে আমের নিয়ে চায় থাকে, কি হাতে করে নিয়ে যাবো? হ্যাঁ, এই আমি তো নিয়ে যাই আমি।
ভাই ওর কথা বাদ দেন ভাই, ছোট ভাই তো ভাই গেছে, বিয়া শাদী করাই নাই, ওর মা তাতে গেলে হল টিভি ঘুরাইন ধরে ভাই।
এই যে একটা কথা কইছো, বিয়ে শাদী করলে গেলে হসুর বাড়ি আম টাম নিয়ে জানাবো না, আমি যদি ফুরাতে কিনে যাবো
ওই নয় সেই কেন
ভাই
বিয়া করার খবর নাই, আগে বিয়া ওই
মাই আম কিনবো না।
ভাই
টানা টানি
আরে ভাই, হ্যাঁ ছোট মানুষ, এর কথা কিছু মনে করেন না, আমরা আম বেচমু।
ওই আমি চিন্তা করা লাগে। এই যে ভাবি, একটা আমও
কে কে হাই এ বেজাল আম
এই
বেচে যাবো না,
কিনবো না।
তো তাকাই
দেহি
ভাই, একটা আমও বেচে দিব না ভাই। আপনার জান গা, অন্য অন্য গাছ কেনেন গা,
আরে ভাই বেচমু।
আপনি বুঝতেছেন কি এ বেজাল আম কিনা
গাছের কি দেশে অভাব? হ্যাঁ,
কথা কইতা বেশি এত।
নেবো?
তুমি গেল বেশি বোঝো না
বুঝতাছি না কি বুঝতাছি না।
দেন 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 আপনি।
আরে কত টাকা দিবেন দেন?
কি?
আচ্ছা গাছ বেচেন না আপনারা?
হ্যাঁ বেচমু বেচমু।
হ্যাঁ ভাই গাছ বেচুন ভাই।
বেচবা বেজাইলাম কিনবো না, আম কেনার দরকার নাই, যেডি কিনছি হেডি বেশি গে, বুঝছো কি?
না, এক কাম পারবো না, আমি পাইরে ফুরা হালা দিব।
আপনার তো তাই কইতাছি, ওরা দুই ভাই ছোট্টাই মান গাঁজা খায়, খাই আইছে টাল হইছে, বড়টাই বেচবো ছোট্টাই বেচবো না।
হ্যাঁ হ্যাঁ না যাই গে।
না দেখি আন দেখি।
এই আমরা ব্যবহারিক করে বাইরে করে টেকে ভেঙে হালা দিব।
ওই তরকারি তো গাছটা বেচা আলাম না।
আমি শোনো ভাই, তুমি জমা করো, তোমার যে মনে করো যে হসির বাড়ি জানে গে, আম করে জানে না, তুমি তো বেচবা।
হ্যাঁ ও বয়ে বয়ে খাও তো। হ্যাঁ বাজারে ভাও বুঝো না, বাজারে বাজারে ভাও বুঝো না। হ্যাঁ হ্যাঁ শালা কোন তালি
হ্যাঁ, তুমি আরে কিছু কই না কে?
এই কাকা, তোর বড় ভাই কিন্তু কামাই করে খিলাই, এতগুলা আম তুমি মিষ্টি মারি দিবা, আম কিন্তু পাঁচা দিয়ে ভরে দিব তোর।
হ্যাঁ, তোমার না ওয়াল কমের মধ্যে ধইরা নেয় একবার মাইরে হালা দেবো। হ্যাঁ, কামাই বাপের সংসারে ব্যাগ কিছু আছে, আম বেচে খান লাগবো না।
বাচ্চা যা তুই, বাচ্চা যা, যা বাচ্চা যা।
একটা বসু তোমার করে একটা ঘুষি মারবো, খালি বড় তার সম্মান করি, বুঝছো কি?
সারা সংসার জানি কাম করে না কিছু করে না, খালি বয়ে বয়ে আড্ডা মারা খালি যায়।
কিছু কই না। দুজনে আমরা ভালো পাঁচ দুজন করে নিছ, আম বেচা ভালো মন্দ খাওয়া ঘরে নিয়ে।
একশো বার বেশ মাম, একশো বার বেশ।
হ্যাঁ, একটা বেচে আম গাছে করে আগুন ধরা দিব।
হ্যাঁ
দেখছো কারে খাওয়াইতাছো তুমি? রিয়াবের লোকের খবর দাও, যাই নিয়ে যা, ওরা নেই কা হোগা।
হ্যাঁ ঠিকই কইছা তুই, তুই ঠিকই কইছা।
হ্যাঁ
ওরে ইয়া বেদন রাখবো, ওর মাতলামি বেশি শুরু হয়েছে গা। না বাচ্চা নাও।
নেশা খাইয়া খাইয়া ছাকে সারা দিন টাল হয়। আমা আমি হই ভাবি, আমার এক মাও।
আচ্ছা আও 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 তুমি।
আরে তোরা যেন কইতাছি পারিস না, সবাই পাঁচটা পাইরা খাইছে, ব্যাপারী এ কি কব
ব্যাপারী তো এখনো আহে নাই, ব্যাপারী আইলে তো আম গাছে এটা খালি করে নিয়ে যাবো গা।
যে ব্যাপ
এখন দুইটা খাইবার দেও, এখন কাসন তো দিয়া দুইটা খামু।
আরে শোনো না কে, যে ব্যাপারী প্রতিটা বোড়া গুইনা থয়।
এত কথা কয় কেমন?
এই হাই হাই কি আমরা ভালো
ইনসাফ। হ্যাঁ আমরা পাইকার মানুষ গাছ কিনে থুয়া যায়, আপনারা পাইরা বাইরে খান, আত্মীয় বাড়ি বাড়ান, শ্বশুর বাড়ি বাড়ান,
এ ভাই কি হইছে? যতই আপনি গাছ কিনা থয়ে যান, গাছটা তো আমি বুনছি, লালন পালন করছি, আর দশটা পনেরোটা আম যদি আমি নাই খাই হারি তাহলে আমার গাছ বিনা লাভ কি?
বুঝছেন? হ্যাঁ হ্যাঁ খাবেন না আপনারা দশটা বিশটা খাবেন, ওটা হলো লাস্টে খাবেন, যখন আমরা গাছের দিকে বাইরে নিয়ে যাবো তখন। আপনারা আগে বাইরে খাওয়া শুরু করছেন
কে এখন আমার খাইবার মন চাইছে, তাহলে আমি এখন পায়রা খাবো না।
তাহলে বেচেন।
আপনারা যখন হলো পায়রা নিয়ে যাবেন, এমনিতে আমার দুই তিন কেজি দিয়া থয়ে যাবেন।
হ্যাঁ
কেরা?
দিয়াতে তো পরে কিন্তু এখন আপনাকে পাড়া ঠিক হইতেছে না,
এনাকে একটা আম দেয় না, মিটাই না নাই।
এই
মিলে নাই।
হ্যাঁ, আপনারা পাইরা খাবেন।
আমরা দেনছে
হ্যাঁ না
কে কে নিকা দিব? আপনি কে নিকা আমটা পাইলেন?
দূর আমরা আমরা দেনছে
এই
আরে
আম আমি পারছি না, ছাড়েন আম দেন।
এই মাজন সাহেব, কে আম দিব আপনারে?
আরে দেন দেন দেন
আমি আম পাচ্ছি, আমার গাছের আম ছাড়েন আগে।
এই মাজন সাহেব, কি কে ছাড়বো?
আমরা ছাড়বার কইছি না,
এর আগে
আপনার বোন ঠিক আছে, আপনার বোন ঠিক আছে, আমরা তো কিনছি টেহা দিয়ে। হ্যাঁ হ্যাঁ
ব্যাপারী সাহেব, এই ব্যাপারী সাহেব, আপনি রাগ করেন না, আমার বউ ডাল রানবো তো একটা আম, এই একটা আম দিকে কি আপনাকে পুরা গাছ লস হয়ে যাবো গা?
কাকু আমাকে একটা না একটা আমার বোড়াও দেন যাবো না, আমি টেহা দিয়ে কিনছি, তারপর
আপনাকে? হ্যাঁ
ওই পাড়া পাড়া তুই কার কাছে আম বেচছস?
আপনারা কিনে খাবেন।
হ্যাঁ, কোন কোন মানুষের কাছে?
তাই তো। হ্যাঁ
একবারে কমু মুখ দেখে যাইতাছে
আপনার
কোন গাছ আমার দেখেন না।
যাইতাছে।
কোনো একটা আমও মিটাই না নাই যে আপনাকে আম দিব।
হ্যাঁ
আপনি পাঁচটা আম পাইরা কোন বরাতে খাইলেন?
আমার গাছ আমি পারবো,
খাই নাই তো।
হ্যাঁ,
আপনার কাছে আম বেচবো না জানগা।
এ টেহা দিয়া দিছি, টেহা ফেরত দেন,
কে দে কে দে
টেহা কি আমারে দিছেন?
টেহা দিয়ে আপনার জামাইরে দিছি, টেহা ফেরত দেন,
ও তো জামাই নিয়ে যায় ফাড়া ফাড়া করেন, গায়ে আম দেন।
এই
টেহা ফেরত দেন, জামাই লাভ কিনবো না।
না না
আরে ভাই আমরা দেনছে
কে আম দিব? সরেন,
যাও যাও যাও, ডাইলে দাও গা, দেন দেন ভাই,
একটা আমও দেবো না।
আচ্ছা
একটা আমের দাম কম নিয়েন।
গাছ কাইটা হালাম, গাছ কাইটা আজকে নিয়ে যাম, আম নিয়ে যাম।
গাছ কেটে নেন, আমি কিনছি আম।
গাছ কি আমনের বাপের?
হ্যাঁ,
আমি
আমনের বাপের গাছ, গাছ হইছে আমার।
দেখো দাম কিনছে।
আম কিনছেন আম নিবেন, যে বেচছে হের কাছে দিবেন। আমার গাছের আম আমি একটা পারবার দিব না, একটা পারবার দিব না, বাইরে বেঁচে থেকে।
ভাই আমি এখানে কানে ধরে কইতেছি, আমি জীবনে আর কোনদিন আম গাছ কিনা আম বেচবো না। কিসের নিকে আম গাছ কিনলে বারে গেরস্ত করে মনে করি গোয়ায় তেল বান্ধে, হ্যাঁ এর ইচ্ছা মতো বাইরে বাইরে খাবো, গেরো হ্যাঁ পাইকার করে পাইকার করে খালি লজ যাবো।
এই আর দুটা পারো।